বাড়িতে বসে ইনস্ট্যান্ট নিরামিষ আলুর চপ আর ফুরুলি খুবই সহজে বানিয়ে নিতে পারেন, খুবই কম টাইমের মধ্যে। তা আমি আগে ফুরুলির ব্যাটারটা তৈরি করে নেবো, কারণ ফুরুলির ব্যাটারটা যত আগে তৈরি করে নেবেন তত ফুরুলিগুলো ভালো ফোলে। তো তার জন্য আমি প্রথমে বেসন নিয়ে নিয়েছি, ওর মধ্যে বেকিং সোডা দিয়েছি, নুন দিয়েছি, গোটা কালো জিরে আর মৌরি আর কিছুটা লঙ্কা কুচি দিয়ে আমি জল দিয়ে একটা ঠিক ব্যাটার তৈরি করে নিয়েছি। নিয়ে সেটা আমি রেখে দিয়েছি। যদিও বা এটা আমি করছি না, এটা করছে মামুনি, আমি জাস্ট ভয়েস ওভারটা দিলাম। তো তারপরে আমরা ইনস্ট্যান্ট যে পাঁপড়গুলো পাওয়া যায় না, ব্যাট পাঁপড় আমরা এখানে বলি, তো সেরম কটা ব্যাট পাঁপড় আমরা ভেজে নিয়েছিলাম, সেই জন্য ভাবলাম আপনাদের ঘরেও দেখিয়ে দিই। তো এরপরে আমরা আলুর চপ যে করবো নিরামিষ, তার আলুর চপের যে পুরটা সেটা বানাবো। তো প্রথমে আমি কড়াইয়ে জিরে দিয়েছি, তার রসুন দিয়ে, রসুনগুলো আধ থেঁতো করা সেরকম অবস্থায় আমরা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওর মধ্যে একটু আদা আর আমি যে কিছু পরিমাণ অনেক ধরনের মশলা দিয়ে দিয়েছি আর বয়েল করা আলু দিয়েছি। মশলাগুলো আপনারা দেখে নেবেন, ওপরে লেখা আছে। আর লাস্টে একটু বাদাম দিয়ে, চিনে বাদাম দিয়ে নেড়ে চেড়ে আর কাসুরি মেথি দিয়ে একটু লাস্টে আপনারা গরম মশলাটা দিতেও পারেন, নাও দিতে পারেন, আর সেটা আপনাদের ওপর নির্ভর করে। তো তুলে নিয়েছি। তো এই ব্যাটারটা তোল করার পরে আমি গোল গোল আকারে শেপ নিয়ে নিয়ে করে দিয়েছি। তো এরপরে আমি চপের ব্যাটারটা করব। তার জন্য আমি বেসন নিয়েছি, নুন নিয়েছি, বেকিং সোডা নিয়েছি, লঙ্কা নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, কাশ্মীরি রেড চিলি নিয়েছি, নিয়ে ব্ল্যাক পেপার নিয়েছি। নিয়ে আবার হালকা হালকা জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দেখবেন ব্যাটারটা খুব পাতলা না হয়, আবার খুব থিকও না হয়, এরম একটা ব্যাটারটা হবে। তো এরপরে ভালো করে ব্যাটারটা যত ফাটবেন তত ভালো মচমচে হয় খেতে। তো আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা করে নিচ্ছি, দেখে নিন। তারপরে ওই যে পুরটা বানিয়েছিলাম ওটা গোল গোল আকারের আমি শেপে করে নিয়েছিলাম। এরপরে দেখুন কিছুটা পরিমাণ বেসন নিয়ে এরম চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। চপের যেটা ভেতরে থাকে পুরটা, ওটা এরম চপের আকারের মতন করে নিচ্ছি। নেওয়ার পরে এই চ এই যে পুরটা শুধু বেসনের গোলার ওপরে চুবিয়ে আর তেলের মধ্যে ছেড়ে দিলেই রেডি হয়ে যাবে। তবে যখন চপগুলো ছাড়বেন তেলটা যেন পুরোপুরি গরম হয়, তারপরে আপনারা আস্তে দিয়ে দিয়ে দেবেন। দেখুন পুরো আমার তেল ফুল গরম আছে আর কি সুন্দর ভেসে উঠেছে। আর পারলে একটু তেলের ভাগটা বেশি দেবেন যাতে চপগুলো নিচে না লেগে যায়। এই যে দেখুন আমরা চপ দেওয়ার পরেই উপরে উঠে আসছে। তো এইভাবে করে আমরা চপগুলো একে একে তৈরি করে নিলাম। এরপরে আমরা ফুরুলিগুলো করব। তো একটা আমাদের কড়া হয়ে গিয়েছে, একটা কড়ায় আমাদের চারটে ছটা হয়েছিল। এরপরের কড়াতে আমরা আবারও ভাজবো। তো এরপরে আমরা ফুরুলি বার ভেজে নেবো। তার জন্য ফুরুলির যে ব্যাটারটা ওটা ভালো করে আগে আপনারা যতক্ষণ পারবেন ভালো করে ফেটিয়ে নেবেন। যত ফেটাবেন তত ভালো খেতে হয়, তত ক্রিস্পি হয়। তো এরপরের খোলাটা আমাদের, আমরা বলি খোলা, মানে এরপরের যেটা হবে তো সেই চপগুলো আমরা ছেড়ে দিলাম। তো এই যে এখানে আমাদের ফুরুলির ব্যাটারটা দেখুন, তো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, এরপরে যতক্ষণ পারবেন এইভাবে ফাটিয়ে নেবেন। তারপরে এই যে একটা চপ তোলা হয়ে গেছে, আর এই চপটা হচ্ছে, এরপরেই আমাদের ফুরুলি হবে। এই যে ফুরুলি ব্যাটারটা যত পারবেন এইভাবে ফেটিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে একে একে আমরা ফুরুলিগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। এই যে দেখুন কি সুন্দর ছাড়ার পরেই ওপরে উঠে আসছে। আমরা ফুল আঁচে রেখেছিলাম, তারপরে আস্তে দিয়ে হালকা লাল হয়েছে তুলে দিয়েছি, কারণ এরপরে আমরা আবারও একবার ফুরুলিগুলো তেলে দিয়ে ভাজবো। এর কারণ কেন, যাতে আরও ক্রিস্পি হয়। এই যে দেখুন আমরা আবারও একবার ফুরুলিগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নিচ্ছি। তো অপূর্ব সুন্দর খেতে হয়েছিল। এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটা ফলো করুন, লাইক করুন, পাশে থাকুন। আর দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে। দাঁড়াও।